দেখেন, যারা আল্লাহর ইবাদত বন্দেগী করে, যারা খাস মানুষ, যারা আল্লাহর নিবেদিত ইখলাসওয়ালা মানুষ, বুজুর্গ মানুষ, এদের জন্য আল্লাহ পাক বলেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তাদের দুনিয়াতেও ভয় নাই, আখিরাতেও ভয় নাই, কারণ তাদের ইবাদতের মাধ্যমে তারা আমি আল্লাহকে এমনভাবে রাজি, খুশি, সন্তুষ্ট করেছেন, আমি তাদের হয়ে গেছি, তারা যা ইচ্ছা করে আমি তাই পূর্ণ করি। তাদের জন্য দুনিয়াতে কোনো ভয় নাই, আখিরাতে কোনো তাদের চিন্তা নাই। উচ্চ আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। সাবধান, মসজিদের সাথে রিলেটেড যে সমস্ত লোক আছে তাদের সাথে কেউ বেয়াদবিমূলক আচরণ করবেন না। এমনও তো হইতে পারে উনি হয়তো আমার চাইতে শিক্ষা দীক্ষায় কম, কিন্তু আল্লাহর ক্ষেত্রে, আল্লাহর বুজুর্গিয়াতের ক্ষেত্রে আল্লাহ পাক তাকে কবুল করেছে আমার চাইতে বেশি। হইতে পারে কি পারে না? পারে না। শিক্ষা দীক্ষা বিষয় না, বড় বিষয় হচ্ছে আদব। বড় বিষয় কি? আদব আছে, বিনয় আছে, আল্লাহ আপনাকে ওলি হিসেবে কবুল করবেন। আদব নাই, বেয়াদবি, ফখর, ইবাদতের ফখর আছে। আল্লাহ পাক বলেন যে ব্যক্তি ইবাদতের ফখর করে, রিয়া করে, তাকাব্বুরি করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদতকে এমন ভাবে ধ্বংস করে দেই যেমন ভাবে আগুনের চুলার মধ্যে লাকড়ি দিলে আগুনের চুলা লাকড়িটাকে খেয়ে শেষ করে দেয়, তেমন করে আমি তার আমলকে শেষ করে দেয়। আমি তো অহংকারী, তাকাব্বুরি অন্তত পক্ষে ইবাদত নিয়ে করবেন না, মসজিদ নিয়ে করবেন না, নামাজ নিয়ে করবেন না। কে কতটুকু পারি জানি এটা নিয়ে বাহাদুরি করার কোনো সুযোগ নেই, কারণ আমি অনেক বেশি জানি। আল্লাহ পাক যদি কবুল না করে আমার এই জানার কোনো দাম, কথা বলেন আছে? এই কারণে বলবো সম্মানিত হাজিরিন, আমাদের সকলকে আল্লাহ পাকের হুকুমগুলো, নবীজির বিধি বিধানগুলো সঠিকভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।